Morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন সকাল সকাল হচ্ছে নটা পঁচিশ, শীতের বেলা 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 হয়ে যায়। আর ছেলে যাবে পড়তে, মানে পরীক্ষা দিতে, আজকে হিন্দি পরীক্ষা, তোমাদের তো কাল বলেছিলাম। তো হচ্ছে টিফিনটা বানিয়ে এনেছি, দেখো কী কী বানিয়েছি। কালকে একটু পাউরুটি ছিল, সেই পাউরুটিটাকেই করে দিলাম, আর সাথে দিলাম একটা ডিমের অমলেট। ওইটা খেয়ে চলে যাবে। আর আমি চা আর বিস্কুট খেয়ে আজকে আর শরীরটা দিচ্ছে না, চা বিস্কুট খাবো, খেয়ে রান্না করব। রান্নার মধ্যে ভাত রয়েছে, শুধু একটু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করে নেব, দুবেলার জন্য করে রাখবো একেবারে। তা চলো পরে আবার দেখা হচ্ছে কি করছি। আর দাদাভাই একটু পরেই ট্রেন থেকে নামবে, সেটা জানি না, আবার একটুখানি ডেকে দিতে হবে দাদাভাইকে, না ঘুমিয়ে পড়েছে হয়তো। আটটার সময় একবার ডাকা হয়েছিল। চলো পরে আবার দেখা হচ্ছে। এদিকে কড়াতে মাছ বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে, আটকে গেছে মাছটা। আর এখানে ফুলকপি আলু ভেজে রাখলাম, একটাই আলু দিয়েছি, ছেলে তো আলু খায় না, তো ওই একটা আলুকেই ছ পিস করেছি। আর একটু ফুলকপি দিয়ে দিলাম, ফুলকপি আর শীতকালের মটরশুঁটি, ধনে পাতা আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবো, পেঁয়াজ দেবো না। এটা হোক রান্নাটা। মন্দিরে বসে থাকে, ওনাকে একটা আপেল দেবো, ডেকেছি ওনাকে, উনি আস্তে আস্তে আসে, ওই যে আসছে। ব্যাগটার মধ্যে দিয়ে দিই, এই দেখুন ব্যাগে দিয়েছি। উনি আসছে।
এখন ঘড়ির কাঁটা বাজে ছটা পনেরো, আর সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। একটু চা করে নিয়ে আসলাম, চা খাবো। আর ছেলে পরীক্ষার জন্য পড়ছে, সোমবার আবার পরীক্ষা আছে, শনি রোববার ছুটি, সোমবার পরীক্ষা আছে। তো এখন পড়ছে, লাইফ সায়েন্স পড়ছে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স আর হচ্ছে ভূগোল, এই তিনটে পরীক্ষা এখন বাকি আছে। একটা না পরীক্ষা হয়ে গেলে ঝামেলা মিটে যায়, কিন্তু এদের স্কুল ধীরে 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 সব ক্লাসের একসাথে পরীক্ষা হয়, তো ওই জন্য এই ক্লাস অবধি ওই ক্লাসের পরীক্ষা হয়, এইভাবে করে ফাইভ থেকে আর পুরো টুয়েলভ অবধি, ওই কারণে এত লেট হয় ওদের। নাহলে সেই পাঁচ তারিখে শুরু হয়েছে, এখন শেষ হওয়ার নাম নেই। তো চলো আর দু রাত্রেবেলা কী করছি, যদি ভাত ইচ্ছা করে তো করবো, নাহলে রুটি আমার আর ছেলে তিনটা তিনটে ছটা মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো। দাদাভাই থাকলে ভাত করতে হতো, কেন ও মাছের ঝোল দিয়ে আবার রুটিটা ভালোবাসে না, তো মাছের ঝোলটা একটু কম করবো, অল্পই করেছিলাম গা মাখা মতো, এটাই কম করে নেবো, এটাই হয়ে যাবে। তা তোমরা দেখতে থাকো আর আমাদের সাপোর্ট করো, এইভাবে সাপোর্ট করে যাও যাতে আগামী দিনটা আমার একটু ভালো হয়, যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা যেন অতিক্রান্ত করতে পারি। তা চলো সাপোর্ট করতে থাকো আমাকে।
वजह उनका फ्रंट हुई है, तो उसी तरीके से यहाँ पे भी ये करेंगे कि फ्रंट आखिर के लिए पेट्रोल या डीजल गाड़ी नहीं है, तो इस वजह से ये बात पूरी तरह से सील्ड है।
ঘড়ির কাঁটায় এখন দশটা পঁয়ত্রিশ। তাই তরকারিটা, মাছের তরকারিটা গরম করে আনলাম, আর এখানে রুটি রুটি একটু বেশি করে করা হয়েছে, কালকে আমাদের সকালেও হয়ে যাবে। এখন খাবো। ওই ছেলে পড়ে উঠলো।
One thing that I tell you what, ये गाड़ी का जो बॉनेट
কিরে ঝোলটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তা ব্লগটাকে এখানেই আমি এন্ড করছি।
और आप
তোমরা আবার নেক্সট মর্নিং আমি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
तो I tell you one thing, अगर आपको ये गाड़ी को करना है वाइपर है पानी, राइट, आपका जो होता है, राइट, तो ये आपको पता हो तो होने लेना है, तो आपको क्या करना पड़ेगा, एक बटन दबाना पड़ेगा ऑन the B M.
চলো এখানে এন্ড করে দিই। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। গুড নাইট বন্ধুরা, টাটা।